আচ্ছা, আমি কি তোমার কাছে কোনোদিন কিছু চাইছি?
ধাক্কা মেরে পানিতে ফেলে দিব, যান এখান থেকে।
লেবু নিয়ে আসো।
কি?
পানি খাবা না? কি খুঁজো?
ঈদ মানে খুশি, ঈদ মানেই আনন্দ। এই উৎসবের রং আরও খানিকটা গাঢ় করে তোলে বিনোদনের দারুণ সব আয়োজন। সিনেমা হলের পাশাপাশি এবার ওটিটি প্ল্যাটফর্মগুলোতেও থাকছে একের পর এক চমকপ্রদ কন্টেন্ট, যা দর্শকদের এবার ঈদকে আরও রঙিন করে তুলবে। বাংলাদেশের জনপ্রিয় ওটিটি প্ল্যাটফর্ম চরকি, বঙ্গ ও বিঞ্জের পাশাপাশি ভারতীয় প্ল্যাটফর্ম নেটফ্লিক্স, হইচই সহ অন্যান্য আন্তর্জাতিক প্ল্যাটফর্মগুলোতেও ঈদ উপলক্ষে আসছে নানা বৈচিত্র্যময় কন্টেন্ট। এবার আয়োজনে থাকছে ঈদে আসন্ন রোমান্টিক কমেডি, রহস্য রোমাঞ্চ, পারিবারিক গল্প এবং অ্যাকশনধর্মী সেসব কন্টেন্টের গল্প। How sweet. যারা রোমান্টিক কমেডি পছন্দ করেন তাদের জন্য আসন্ন ঈদে মুক্তি পেতে চলেছে কাজল আরেফিন অমির পরিচালনায় নির্মিত ওয়েব ফিল্ম how sweet. এই ছবিটিতে প্রধান চরিত্রে অভিনয় করেছেন জিয়াউল ফারুক অপূর্ব এবং পাশাপাশি তাসনিয়া ফারিন। এছাড়া তাদের পাশাপাশি আরও অভিনয় করেন পাভেল, সুষমা সরকার, আরফান মৃধা, শিবুল সহ অনেকেই। জিম্মি। এদিকে ঈদ উপলক্ষে আগামীকাল ২৮ মার্চ হইচইতে মুক্তি পেতে চলেছে আশফাক নিপুণ পরিচালিত ওয়েব সিরিজ জিম্মি। এই সিরিজে প্রধান চরিত্রে জয়া আহসান অভিনয় করেছেন নিম্নপদস্থ এক সরকারি কর্মকর্তার চরিত্রে, যিনি গত ১০ বছরেও পদোন্নতি পাননি। গল্পে উঠে এসেছে তার আর্থিক সংকট এবং নৈতিক সংকট দৃশ্য, যা দেখে বেশ উপভোগ করবেন দর্শকরা, এমনটি মনে করছেন সিনে বিশ্লেষকরা। Myself Allen Swapan 2। Web series myself Allen Swapan ২০২২ সালের জনপ্রিয় সিরিজ সিন্ডিকেটের স্পিন অফ সিকুয়েল, যেখানে প্রধান চরিত্রে অভিনয় করেন নাসিরউদ্দিন খান এবং অ্যালেন স্বপনের স্ত্রী চরিত্রে অভিনয় করেন অভিনেত্রী রাফিয়াত রশিদ মিথিলা। এবার জানা গেছে ঈদে আসছে Chorki original myself Allen Swapan 2 series. চট্টগ্রামের মাদক কারবারি থেকে স্বপন কিভাবে হয়ে ওঠে মানি লন্ডারিংয়ের মূল হোতা, সেই গল্প নিয়ে গড়ে উঠেছিল মাইসেলফ অ্যালেন স্বপন সিরিজের প্রথম সিজন। নতুন সিজনে বাড়তে পারে স্বপনের কাজের পরিসর, এমনকি বদলাতে পারে কাজের ধরনও।